Welcome students. তো আমরা আজকে 1 মিনিটে দেখে নেব প্রতিরোধ ও বিদ্রোহ চ্যাপ্টার 3 তোমাদের যেটা আছে তার প্রথম যে ক্লাসটা আমি নিয়েছি তার কিছু সালের পর্যায় সারণী। প্রথমেই জানতে হবে 1765 খ্রিস্টাব্দে অরণ্য আইন, যার মাধ্যমে মূল এত যে বড় চ্যাপ্টারটায় যে এই আদিবাসী অঞ্চলে এত বিদ্রোহ হচ্ছে তার মূল ছিল এই অরণ্য আইন। তারপরে কি 1768 এবং 1799-তে 30 বছরের ব্যক্তিতে হচ্ছে চুয়ার বিদ্রোহ, যার প্রথম পর্ব 1768 থেকে 69 এই এক বছর চলেছিল এবং তারপরেও বিভিন্ন জায়গায় চোরাগোপ্তা আঘাত টাঘাত চলতো। তারপরে দ্বিতীয় পর্ব 1798 থেকে 99-তে কর্ণগড়ের রানী শিরোমণির মাধ্যমে এই আন্দোলনের একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, বিদ্রোহের চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় এবং এই বিদ্রোহটাকে পরিসমাপ্তি ঘটানো হয় ব্রিটিশ সরকারের দ্বারা। এবং 1831 থেকে 1832 কোল বিদ্রোহ, যেটা বলা চলে প্রথম, একেবারে প্রথম দিককার একেবারে সেই আদিবাসীদের নিজেদের বিদ্রোহ যেটাকে বলা চলে। পরবর্তী ক্লাসে আমরা বাকি যে বিদ্রোহগুলো সেগুলো আমরা দেখিয়ে নেব, সেই সালটা এখন এখানে রাখছি না। Thank you.